Hello friends, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। এদিকে রেমাল তাণ্ডব চালাচ্ছে, আর তার মধ্যে আমি আমার ছাগলগুলোকে নিয়ে এসেছি চড়াতে। যদিও আমাদের এইদিকে সেইভাবে রেমালের প্রভাব পড়েনি, তবুও মেঘ সকাল থেকে হালকা দেখতেই পাচ্ছ, মেঘ তো আছে, আর তার সাথে ঝোড়ো হাওয়াও বইছে, আর মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে। যদিও বৃষ্টি যত বেলা বাড়বে তত বৃষ্টি বাড়ার আশঙ্কা করা হচ্ছে, স্বাভাবিক। মোটামুটি কাল বিকেল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, তবে হালকা বৃষ্টি, খুব বেশি জোরে বলবো না, হালকা হালকা বৃষ্টি শুরু হয়েছে। তো আমিও ভাবলাম যে সকালবেলায় আজ যদি বেলা বাড়ে বৃষ্টি যদি শুরু হয়ে যায়, তাই সকালে ছাগলগুলো খুলে নিয়ে এলাম। যদিও সকাল বলতে নেহাত সকাল না, সাড়ে আটটা বাজছে। আজ সকাল থেকেই মেঘের পরিস্থিতি খুব খারাপ, আর তার মধ্যে আমার ছাগলগুলোও মস্তিতে মেজে উঠেছে। দেখো একবার তাদের অবস্থাটা দেখো, আমি আটকালাম, শুধুই দৌড়ে চলে যেতে চাইছি। আর এই মেঘলা দিনে ওদেরও ফুর্তিটা অনেকটা বেড়ে যায়। মানে সেই কি বলবো তোমাদের, এই জিনিসটা যে এসে দেখো পিছন থেকে সব দৌড়ে দৌড়ে আসছে। একবার মানে যদি আমি ওদের আটকানো বন্ধ করে দিই তো ওরা দৌড়ে চলে যাবে। তো আমি চাইছি যতটা সম্ভব সকালবেলায় একটু মাঠে চড়ুক, কারণ এরপরে যে কখন বৃষ্টি শুরু হয়ে যাবে কেউ বলতে পারবে না। আর একবার বৃষ্টি শুরু হয়ে গেলে আর কিন্তু মানে ওরাও বাইরে থাকবে না, কারণ ছাগল এমনিতেই জলকে খুব একটা পছন্দ করে না, জল বৃষ্টিকে খুব বেশি পছন্দ করে না। যত রোদ গ্রীষ্ম পড়ুক শীতকাল ওরা ঠিক বাইরে চড়বে, কিন্তু বৃষ্টিটা ওদের খুব একটা পছন্দ নয়। তো যাই হোক, এখন আমার ছাগল এই দেখো দৌড়তে শুরু করেছে, দেখতেই পাচ্ছ তো, এই দেখো ওদের আজ মাতনি শুরু হয়ে গেছে। ঘরে যা খাবার দাবার দেবো সেটা আলাদা ব্যাপার, কিন্তু একবার যেহেতু বাইরে আমার ছাগলগুলো চড়ে বেড়ায়, তাই বাইরের জন্য আমি নিয়ে এলাম। আর চারদিকে হাওয়া যে বইতে শুরু করেছে, গাছগুলো দেখেই তোমরা বুঝতে পারছো কেমন হাওয়া দিচ্ছে, হাওয়াটা বইছে। যদিও রেমাল আসছে, এসে গেছে অলরেডি। কাল রাত্রে রেমাল আমাদের কলকাতা, মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই সাইডে ওদের তাণ্ডব শুরু করে এবারে বাংলাদেশের পথে এগিয়ে চলেছে। তো আমরা যদিও সমুদ্র উপকূলে আমরা থাকি না, আমরা আমাদের সমুদ্র উপকূল থেকে অনেক দূরে বাড়ি, তাই এতটা প্রভাব আমাদের পড়বে না, কিন্তু বৃষ্টিটা আশা করছি পাবো। দেখা যাক কতটা কি হয়। এই দেখো সবাই দৌড়ছে। সকালে ঘরে পাতা দিয়েছিলাম, যদিও সেই পাতাগুলো খুব একটা ছাগলে খায়নি। তাহলে আমি একটা জিনিস দেখি কি, আমার ছাগলে এরকম ঘরে যদি আমি পাতা দিই খুব একটা খেতে পছন্দ করে না, কিন্তু বাইরে এসে এই যে দেখতেই পাচ্ছ এই ছাগলটা ওইখানে একটা ছোট্ট বট গাছ গাছের মধ্যে গজাচ্ছে, সেই পাতাগুলো খাচ্ছে। আর এরা তো খেজুরে মত্ত।
এই দেখো দৌড়ছে, এই দেখো দৌড়ছে, <laughs> এই দেখো। এরকম মেঘ হলে ছাগলের ফুর্তিটাও বেড়ে যায়। এই দেখো দৌড়ছে, আরেকজন আসছে দেখো <laughs> কেমন। আয় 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 আয়, ওদের কাছে যাই, একজন পিছনে থেকে গেল, ও আসছে দেখো দৌড়ে দৌড়ে দৌড়ে। এই দেখো, <laughs> এই মেঘে সত্যিই ছাগলের ফুর্তিটা বেড়ে যায়। এই বর্ষার দিনে ছাগল গরু এই হালকা মেঘ আসবে, বৃষ্টি হবে, সেই টাইমে যারা গ্রামে থাকে তারা বুঝতে পারবে। ঝড়ের শব্দটা তোমরা শুনতেই পাচ্ছ কত জোরে হাওয়া বইছে। দেখো ওই দেখো দৌড়ছে, ওই দেখো দৌড়ছে। যদিও চড়তে লেগেছে এই সময়, দেখি কতক্ষণ চড়ে, কিন্তু যা পরিস্থিতি আজকে মনে হচ্ছে না বেশিক্ষণ চড়তে পাবে, কারণ যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে। এখানে দেখো দুটো ছোট বাছুর চড়তে এসেছে সকাল থেকে। ওই যে ওইদিকে বাঁধা আছে সব চুপচাপ বসে আছে, ওইখানে দুটো বাঁধা আছে, ওইদিকেও দুটো আছে, ওরাও বসে আছে চুপচাপ। কারণ আজকে হয়তো সকাল থেকে ওদেরও চড়তে মন যাচ্ছে না আমার মনে হয়। এই সময়টাতে জানি না কতক্ষণ ছাগলগুলো চড়াতে পারবো, কারণ একটা জিনিস কি যে যা মেঘের অবস্থা, বৃষ্টি তো অবশ্যই আসবে, বৃষ্টি বন্ধ হবে না, কিন্তু যা মেঘের অবস্থা বৃষ্টি আসবে, সেই ক্ষেত্রে কতক্ষণ চড়াতে পারবো ঠিক জানি না। ওই দেখো ওইদিকে দৌড়ছে, এবারে ওইদিকে সব চলে যাচ্ছে। তো কতক্ষণ চড়াতে পারবো জানি না, যতক্ষণ দেখি কতক্ষণ চড়ে, তারপরে না হয় বৃষ্টি শুরু হলে ঘর নিয়ে চলে যাব। ওরা ওইদিকে চলে গেল, একটু যাই ওদের কাছকে, তারপরে আবার মানে ভিডিওটাকে দৌড়ে দৌড়ে আসছে। এই হাওয়ার শব্দটা বুঝতে পারছো তোমরা যে কেমন হাওয়ার শব্দ আছে। আমার কথাগুলোও ক্লিয়ার বোঝা যাচ্ছে না, এত জোরে হাওয়া দিচ্ছে। হালকা মাঝে মধ্যে ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে, ঠিক আছে। তার মধ্যেই এই যে মানে কি বলবো, এই পরিস্থিতিতে কতক্ষণ ছাগল চড়বে এই জিনিসটা ঠিক আমিও বুঝতে পারছি না যে ছাগলগুলো কতক্ষণ আমি চড়াতে পারবো। যতক্ষণ চড়ে ততক্ষণেই লাভ। আমারও ভালো লাগছে এই এতদিন গ্রীষ্মের পর এই যে বৃষ্টিটাতে ভিজতে।
তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, এই মানে সকালে ছাগল চড়াতে এসেছি, এইটাই আমি তোমাদের দেখাতে চাইলাম। আর বেশি ভিডিওটা আমি বড় করতে চাইছি না। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমি একটা জিনিস দেখছি, আমার বেশিরভাগ ভিউয়ার্স সবাই নতুন, তারা আমার ভিডিও দেখছে আর ভিডিওতে মানে সাবস্ক্রাইব তারা আমার চ্যানেলটিকে করেনি। তাদের কাছে আমি অনুরোধ করব তারা যেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আর যেহেতু আইপিএল কাল শেষ হয়ে গেল, এবারে আর ভোট চার তারিখে ভোট শেষ, তারপরে অবশ্যই একটু ভিউ হবে। তো এই সময় মানুষ খুব একটা ভিডিও দেখতেও মনে হয় পছন্দ করছে না, তাই চ্যানেলের রিচটাও এই সময় ডাউন আছে। তো যারা আমার ভিডিও দেখছেন তারা ভিডিওটিকে একটু লাইক করুন, যাতে আমার চ্যানেলের রিচটা একটু গ্রো হয়। তাই যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।